যে লোকটা ফজর নামাজ পড়ছে না, জোহরের সময় বাড়িতে বসে আছে, মসজিদে যাচ্ছে না, কিংবা সুদের মাল খাচ্ছে, অন্যায় করে অর্থ উপার্জন করছে, ওই ব্যক্তির কাছে দুটো কারণ। এক, শুধু মাল কামাবো, আর দু নম্বর ছেলে মেয়ের ভবিষ্যৎ করে দেব। তাই তো বাবা, কার ভবিষ্যৎ? ছেলে মেয়ের ভবিষ্যৎ। সারাদিন গাধার মতো খাটছে, দুপুরে খেতে পারে নাই, হোটেলে গিয়েছে ডাল আর একটু শুকনো ওই রুটি, আর কিছু নেই, খেটেই যাচ্ছে গাধার মতো। কেন? বললে ছেলে মেয়েদের ভবিষ্যৎ। নতুন বিয়ে করে ছ মাস সংসার করতে পারেনি, ব্যাঙ্গালোরে চলে গেছে, চলে গেছে মালয়েশিয়া, চলে গেছে আন্দামান, চলে গেছে মুম্বাই, চলে গেছে গুজরাট, চলে গেছে দুবাই। কেন ভাই? নতুন বিয়ে করে একটু বিবির সঙ্গে সময় দেবে, একটু একটু এনজয় করবে, একটু আনন্দ করবে, এটাই তো তোমার যৌবন। পঞ্চাশ বছর বয়স হয়ে গেলে তখন আর সংসার হবে? পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেলে সেই ভালোবাসা আর থাকবে? সেই প্রেম, সেই প্রীতি, সেই মহাব্বত আর থাকবে? কিসের জন্য বিদেশে চলে গেছো? বললে না, আমার ছেলে মেয়ে হলে তাদের ভবিষ্যৎ। তাই তো? আরে হ্যাঁ না, বলুন না, কাদের জন্য ভবিষ্যৎ? ছেলে মেয়ের জন্য ভবিষ্যৎ। হয় এ কথাই বলবে, আর তা না হলে বলবে যে আমার স্বপ্ন একটা দামি খুব ভালো একটা ঘর করব, আর একটা গাড়ি কিনবো, আর একটা ব্যবসা মোটামুটি দোকান কিনবো, কিনে চালাবো, এইটা হয়ে গেলে আমি এবার নামাজ পড়বো, রোজা করব, হজ জাকাত সবকিছু করব, এবার ভালো হয়ে যাব। এই এছাড়া অন্য কোনো উদ্দেশ্য আছে? হ্যাঁ না না বলবেন তো? হয় মাল কামানোর উদ্দেশ্য, আর তা না হলে ছেলে মেয়ের ভবিষ্যৎ, এর বাইরে কিছু নাই। নিজের জন্য কোনো কিছু নাই। নিজে ভালো জুতো একটা পরে না, ভালো একটা লুঙ্গি পর্যন্ত কেনে না, ভালো পাঞ্জাবি একটা পরে না, মাথায় টুপি পর্যন্ত কেনে না, শীতের সময় ঠক ঠক করে কাঁপছে, ওই দেড়শো টাকার কোথায় সেই চাদর ওই গায়ে জড়িয়ে দিয়ে থুতু থুতুর করে কেঁপে কেঁপে কাজে যাচ্ছে। কি গো বাবাজিরা, কার জন্যে? ছেলের জন্যে, মেয়ের জন্যে, অর্থ সম্পদের জন্যে। অথচ আল্লাহ বলছে এই ছেলে, এই মেয়ে আর এই মাল সম্পদ কেয়ামতে কোনো কাজে আসবে না, কোনো কাজে লাগবে না। তাহলে কি আমরা কাজ বন্ধ করে বাড়িতে বসে থাকবো? কখনো না। একটা মাপকাঠি আছে। মাপকাঠিটা কি? ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, ওদের সাথে সংসার করতে গিয়ে আল্লাহ এবং রসুলের চাইতে যেন আমার সন্তান, আমার ব্যবসা, আমার মাল, আমার জীবিকা, আমার অর্থ উপার্জন যেন আমার কাছে আল্লাহ এবং রসুলের চাইতে বেশি গুরুত্ব না থাকে। সবচাইতে গুরুত্ব, সবচাইতে মূল্যবান, সবচাইতে বেশি দামি আমার আল্লাহ, তারপরে আমার রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি। দশ নম্বর পারা পাঁচ নম্বর লাইন সূরা তাওবা তেইশ নম্বর আয়াতে আমার আল্লাহ বলছেন, তুমি বান্দা শোনো, আটটি জিনিস তোমার সামনে এসে আমি আল্লাহ এবং রসুলের মাঝখানে, আল্লাহ আর রসুল আর তোমার মাঝখানে আটটি জিনিস বাধা হয়ে দাঁড়াবে। প্রথম কি? কুল ইন কানা আবাউকুম ও আবনাউকুম, তোমার আব্বার ভালোবাসা, তোমার সন্তানের ভালোবাসা, তোমার বিবির ভালোবাসা, বাচ্চার ভালোবাসা, তোমার নিকট আত্মীয়র ভালোবাসা, তোমার সুন্দর যে ঘর রয়েছে, যে ঘরে ঢুকলে আর বার হতে মন চায় না, ওই ঘরের ভালোবাসা, তোমার ব্যবসা বাণিজ্যের ভালোবাসা, তোমার দোকান মাকানের ভালোবাসা, এদের এদের এদেরকে তুমি ভালোবাসো, আব্বাকে ভালোবাসো, মাকে ভালোবাসো, বিবি বাচ্চাকে ভালোবাসো, জমি জায়গাকে ভালোবাসো, দোকানকে ভালোবাসো। ভালোবাসতে গিয়ে যেন তুমি আল্লাহ এবং রসুলকে যেন ভুলে যেও না। তোমার ভালোবাসার সামনে যখন আল্লাহর ভালোবাসা থাকবে না, প্রচুর টাকা মাল কামাবে, ওই অর্থ যখন আল্লাহর ঘরে নবীর মাদ্রাসাতে আসবে না, প্রচুর টাকা তোমার পকেটে থাকবে, এতিম মিসকিনদের জন্য যখন তোমার টাকা ব্যয় হবে না, প্রচুর সম্পত্তির মালিক হবে, ওই জমি জায়গার মধ্যে যখন ইসলামের জন্য কোনো দান ধ্যান থাকবে না, ও মাল তোমার কিন্তু থাকবে না। তোমার স্ত্রীকে ভালোবাসতে গিয়ে তুমি যদি নামাজটা কাজা করে দাও, ওই স্ত্রী তোমার কাছে মুসিবতের কারণ হয়ে দাঁড়াবে। তোমার বাচ্চাকে ভালোবাসতে গিয়ে, তোমার মেয়েকে ভালোবাসতে গিয়ে তুমি যদি আল্লাহ ভোলা হয়ে যাও, এই বাচ্চা, এই ছেলে, এই মেয়ে তোমার জন্য চরম মুসিবত হয়ে দাঁড়াবে। খালি বলছে হুজুর ছেলেরা ভাত দেয় না। কি গো বলছে না বলে না? কি বলছে বাবা? ছেলেরা ভাত দেয় না, ছেলে দেখে না। চারটে ছেলে বাপ জন্ম দিয়েছে, খেটে খেটে পরিশ্রম করে, বাপ বুড়ো মানুষ, সংসার টেনে টেনে পিঠ বেঁকে গেছে, মা সংসারের কাজ করতে করতে কিছু দেখতে পায় না। বুড়ো বয়সে এই বাপ এই মা যদি ভিক্ষা করে খায়, এই ছেলেদের মানে তো মনে হয় বিষ খেয়ে মরা ভালো। এরা মুখ দেখায় কি করে সমাজে?
বাড়িতে ডেকে নিয়ে গেছে, হুজুর একটু দোয়া করে দিন, দোয়ার মজলিস হবে। বাপ মা কই? ওই ছোট ভাইয়ের কাছে থাকা, ওই ওখানে। তো তোমার কি হয়েছে? বললে না, আমি আমার বাপ মাকে খুব ভালোবাসি, কিন্তু আমাদের যে গিন্নি আছে না, গিন্নি মানে বিছানা মন্ত্রী, বেড মন্ত্রী, জানেন না আপনার স্ত্রী কি গো? হ্যাঁ, ওই আমার গিন্নি আমাকে আমার বাপ মার সঙ্গে কথা বলতে দেয় না, আমার গিন্নি আমার বাপ মার পিছনে আমি টাকা খরচ করি করতে দেয় না। গিন্নি মানে বুঝতে পারছেন কি? বাড়িওয়ালি, স্ত্রী, ওয়াইফ। আহা হা, বউ কি মিষ্টি করে বলছে বউ। এ বাবাজিরা, এমন স্ত্রীকে আপনি আপনার ঘরে এনেছেন যে স্ত্রী আপনার মাকে খেতে দিচ্ছে না, আপনি দুটো খেতে দেবেন সেটাও দিচ্ছে না। আপনার বোনকে জালসার দিনে দাওয়াত করেছেন, সে বউ বা স্ত্রী বা ওয়াইফ অসন্তুষ্ট। আপনার ভাইকে পাঁচশো টাকা দিচ্ছেন, স্ত্রী বলে এদিকে দেখ দেখ কি ক টাকা? পাঁচশো টাকা। কার দিচ্ছ? ছোট ভাইকে। ছোট ভাই পাঁচশো দিতে পারছি? দেখো, এরকম লোক আছে না নাই? এটা স্ত্রী না, এটা আপনার শত্রু, এটা আপনার দুশ্মন। তাই আল্লাহ পাক বলেছেন তোমার ভালোবাসা আল্লাহ এবং রসুলের জন্য সবটুকু হবে, স্ত্রী ছেলে মেয়ে ব্যবসা এদের জন্য ভালোবাসা হবে, তবে সেটা আল্লাহ এবং রসুলের ঊর্ধ্বে যেন না হয়। মনে থাকবে ইনশাআল্লাহ। ছেলেকে ভালোবাসুন। আপনার ছেলেকে ভালোবেসে আপনি কোনোদিন মোবাইল দেবেন না আর বাইক দেবেন না। আপনার ছেলেকে ভালোবেসে হাজার হাজার টাকা খরচ করে আপনার ছেলেকে একটা যোগ্য আলেম বানান, আপনার ছেলেকে একটা পুলিশ অফিসার বানান, আপনার ছেলে যেন একটা মিলিটারিতে কাজ পায়, আপনার ছেলে যেন বড় একটা ডাক্তার হতে পারে, আপনার ছেলে যেন একটা বড় আইনজীবী হতে পারে, আপনার ছেলে যেন বড় একটা বিচারপতি হতে পারে। যদি আমরা আমাদের সন্তানদেরকে police officer, army officer, military, doctor, master, engineer, barrister, lawyer এগুলো যদি না বানাতে পারি, অদূর ভবিষ্যতে আপনি হয়ে যাবেন এই ভারতবর্ষের জমিনে রোহিঙ্গা। আমি Abdullah zubair বলছি, কথাটা লিখে নেবেন, রোহিঙ্গা হবেন। আপনার পক্ষে কোনো পুলিশ কাজ করবে না নিরপেক্ষভাবে, আপনার পক্ষে কোনো বিচারপতি কাজ করবে না নিরপেক্ষভাবে, আপনার পক্ষে কেউ দাঁড়াবে না। আজকের আপনি বলুন তো, ভারতবর্ষ স্বাধীন হয়েছে মোটামুটি কত বছর হয়েছে? চুয়াত্তর থেকে পঁচাত্তর বছর। সবচাইতে পিছিয়ে পড়া জেলা হচ্ছে মুর্শিদাবাদ জেলা। আমি পশ্চিমবাংলার সব জায়গায় বলি যে প্রত্যেকটি সরকার ইচ্ছা করে মুসলমানদেরকে পিছিয়ে রেখেছে, এরা পিছিয়ে পড়েনি নয়, পিছিয়ে রাখা হয়েছে।
এই দু চার দিন আগে আপনাদের এই মুর্শিদাবাদের একজন নেতা হুমায়ুন সাহেব, তিনি বলেছেন যে আমাদের বাবরি মসজিদ আমি মুর্শিদাবাদে করব। বলে নাই বাবা? বলেছে না বলেনি? আবার একজন বলল আমরা তাহলে রাম মন্দির করব। কি খেলা দেখুন। আমি বলছি শুনুন, মুর্শিদাবাদে আর নতুন কোনো মসজিদের প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। প্রচুর মসজিদ মুর্শিদাবাদে আছে। যেটা দরকার সেটা মুর্শিদাবাদবাসীর জন্য বড় হসপিটাল দরকার, বড় স্কুল দরকার, একটা পূর্ণাঙ্গ ইউনিভার্সিটি দরকার। কি ভুল বলছি না ঠিক বলছি? আজকের প্রত্যেকটা মুসলিম মহল্লাগুলিতে ইচ্ছাকৃতভাবে ভালো হসপিটাল, ভালো কলেজ, ভালো ইউনিভার্সিটি, আপনি পশ্চিমবাংলার যে জায়গায় যাবেন সে জায়গা দেখুন, নেই, করেনি, করবেও না। কেন করবে না? এই মুসলমান যদি সবাই লেখাপড়া শেখে, সবাই যদি উচ্চ শিক্ষিত হয়, সবাই যদি ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার হয়, সবাই যদি আর্মি অফিসার, পুলিশ অফিসার হয়, সবাই যদি কলম ধরে, তাহলে বন্দুক ধরবে কে? বুঝতে পারছেন না? সবাই যদি কলেজে যায়, প্রফেসর হয়, হাই স্কুলের মাস্টার হয়, তাহলে বোম বাঁধবে কে? আর বোম যদি না বাঁধে, আমাদের রাজনীতি করবে কে? আমি রাজনীতি বিরোধী লোক নই, কিন্তু আপনাকে বুঝতে হবে আমাদেরকে ব্যবহার করা হচ্ছে। সেজন্য আপনার সন্তানকে আপনি শিক্ষিত করুন। ঘরটা কত বড় করেছেন কেউ দেখতে আসবে না, আপনি খাচ্ছেন কিনা কেউ দেখবে না, কি বিছানায় ঘুমাচ্ছেন এটা কেউ দেখবে না, কিন্তু আপনার মরণের পরে আপনার ছেলেকে মানুষ করে যেতে পারলেন কিনা এটাই কিন্তু মানুষ বিবেচনা করবে। আমার কথা শুনে খুব কষ্ট হচ্ছে বাবা, রাগটাগ হচ্ছে নাকি? যেটা সত্য সেটা আমি বলি, এতে আমার ভবিষ্যতে কি আছে আমি জানি না, যেটা সত্য সেটা বলি। সকলে বলুন আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষার জন্য আমরা চেষ্টা করব, বলুন ইনশাআল্লাহ। তবে আলহামদুলিল্লাহ আগের চাইতে অনেক বড় বড় বেসরকারি যে মিশনগুলো, এগুলো আপনাদের এলাকায় হয়েছে, বিভিন্ন পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় হয়েছে। এর ফলে অন্তত আমাদের সংখ্যালঘু ছেলে মেয়েদের একটু উন্নতি হচ্ছে। বর্তমান সরকার চেষ্টা করছে অনেকটা কাজ করার, কিন্তু নিচু তলার যে ছুঁচো বাঁদর ইঁদুরগুলো আছে না, এরা করতে দিচ্ছে না। কি বলছি বুঝতে পারছেন না? ছুঁচো বাঁদর ইঁদুরের অভাব নাই, এরাই কাজগুলো করতে দিচ্ছে না। যাই হোক, আল্লাহ আমাদের শান্তিতে রাখুক, সকলে বলুন আমিন। আল্লাহ বলছেন সাতটি জিনিস। প্রথম কি? স্ত্রী। দ্বিতীয় হলো সন্তান। তৃতীয় কি? ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ দাহাবি ওয়াল ফিদ্দাত, সোনা এবং রূপা। আর তিন চার নম্বর হলো ওয়াল খাইলিল মুসাওয়ামা, চিহ্নযুক্ত ঘোড়া। আহা হা, আল্লাহ ধরে ধরে বলছে, প্রথম হলো নারী, এগুলো তোমাদেরকে দেখলে তোমরা মোহে পড়ে যাও। দুই নম্বর সন্তানের ভালোবাসায় আটকে যাও। তিন নম্বর সোনা এবং রূপা, এ দুটো তোমাদের কাছে অত্যন্ত পছন্দ। একটা নারীর কাছে সবচাইতে পছন্দ হলো সোনা এবং রূপার কোন সামগ্রী। কি হানা না বলুন না, সোনা আর রূপা। আর আপনি আশ্চর্য হয়ে যাবেন, পৃথিবীতে যে পঞ্চাশটার উপরে মুসলমান কান্ট্রি রয়েছে, মুসলিম দেশ রয়েছে, এই মুসলিম দেশগুলির অধিকাংশ দেশের মাটির তলায় আল্লাহ সবচাইতে দামি রেখেছেন সেটা পেট্রোল, সেটা ডিজেল, সেটা সোনার খনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ মুসলমান সোনার খনি কাজে লাগাতে পারছে না। কি গো? আল্লাহ বলছেন সোনা এবং রূপা। পাঁচ নম্বর বললেন ঘোড়া। ওয়াল খাইলিল মুসাওয়ামা, খাইলিল খাইলিল মুসাওয়ামা মানে চিহ্নযুক্ত ঘোড়া। যাদের বাড়িতে ঘোড়া আছে, অনেক ঘোড়াওয়ালা ব্যক্তি গর্বের সঙ্গে ঘোড়া পালন করে। আমার আল্লাহ বলছেন ঘোড়া, এটাও মানুষকে মোহে ফেলে রাখে, এটার পিছনে মানুষ ছোটে, এটা মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে। ওয়াল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস। তিন ছ নম্বর আল্লাহ পাক বললেন এটা হলো আনআম মানে পশু, আনআম মানে গৃহপালিত পশু, আনআম মানে চতুষ্পদ প্রাণী। কেউ কুকুর পোষে, কেউ ছাগল পোষে, কেউ গরু পোষে, কেউ হাঁস পোষে, মুরগি পোষে, এগুলোর প্রতি মানুষের দুর্বলতা আছে। আর সাত নম্বর হলো অল হার্স, হার্স মানে চাষ করা, জমি জায়গা চাষ। চাষি মানুষ চাষের সময় হয়ে গেলে বাপমার কথা ভুলে যায়, খাওয়ার কথা ভুলে যায়, সবকিছু ভুলে চাষ নিয়ে মানুষ পাগল হয়। চাষের প্রতি মানুষের একটা আন্তরিকতা আছে না নাই? যারা চাষি, খাওয়া হোক আর না হোক, ওই জমিটা ওর কাছে একদম সেরা। আল্লাহ সাতটি জিনিস বললেন, নারী, সন্তান, সোনা, রূপা, ঘোড়া, গৃহপালিত পশু এবং চাষের জমি। আল্লাহ বলছেন এই সাতটি জিনিস দিয়ে আমি মানব মণ্ডলীকে মোহের মধ্যে রেখে দিয়েছি। মোহের মধ্যে মানুষ পড়ে আছে। এটা বলার পরে আল্লাহ কি বলছে জানেন? ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছে, ও বান্দা, তুমি নারী পেয়েছো, তুমি ছেলে পেয়েছো, সোনা পেয়েছো, ঘোড়া পেয়েছো, সবকিছু পেয়েছো, কিন্তু আসল অরিজিনাল যেটা উত্তম বাসস্থান, উত্তম থাকার জায়গা, সেটা তো আর রয়েছে আমি আল্লাহ আমার কাছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসল স্থায়ী ঠিকানা কোথায়? জান্নাত। স্থায়ী আসল জায়গা কোথায়? জান্নাত। এটা বলেই আল্লাহ বলছে, কি বলছে? কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন দালিকুম লিল্লাযীনা তাকাউ রাব্বাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারাতু ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহর কালাম কি বলছে? কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন দালিকুম। আল্লাহ বলছে, বান্দা, এই যে সুন্দরী নারী, এই যে সম্পদ, এই যে ছেলে মেয়ে, টাকা পয়সা, এই যে সুন্দর ঘোড়া, সুন্দর আসবাবপত্র, সোনা এবং দানা, দালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এগুলো হলো দুনিয়ার তুচ্ছ সম্পদ, আখেরাতে এগুলোর কোনো দাম নাই। কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন দালিকুম। আল্লাহ বলছেন, আমি আল্লাহ এই সাতটি জিনিস তোমাদের যেটাকে পৃথিবীতে পাগল করে রেখেছে, এই সাতটি জিনিসের থেকে আরো উত্তম জিনিস কি আমি আল্লাহ বলে দেব না? কে বলছেন? জোরে বলুন, কে বলছেন? আল্লাহ। তুমি যে সুন্দর স্ত্রী পেয়েছো, ভালো ছেলে পেয়েছো, যে চাষের জমি পেয়েছো, সুন্দর ঘোড়া পেয়েছো, গৃহপালিত পশু পেয়েছো, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সোনার মালিক তুমি হয়েছো, জমির মালিক হয়েছো, তুমি এগুলো নিয়ে পাগল হয়ে গেছো। আল্লাহ বলছে, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন দালিকুম। হে বান্দা, আমি এর চাইতে উত্তম কোন সংবাদ তোমাদের কি দেব না? সেটা কি? লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতু তাজরি মিন তাহতিহাল আনহার। উত্তম সংবাদ হলো, উত্তম খবর হলো, যারা আমি আল্লাহ আমাকে দেখে ভয় করেছে, যারা আমাকে দেখে সব সময় ভীত সন্ত্রস্ত হয়েছে, যারা ওই খোদাভীরু মুত্তাকি ব্যক্তিদের জন্য রয়েছে অনন্ত সুখের জায়গা জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। যে জান্নাতের সুখের শেষ নাই।